ভাঙড়ের কাছে নিউ টাউন, ভাঙড়ের কাছে সিক্স লেন, ভাঙড়ে বামনঘাটা বেহতার মতো জায়গা আছে, ভাঙড়ে ভগবানপুরের মতো জায়গা আছে, সেখানে ওনার কিছু লোকজন দিয়ে মাল কামাবে। আমি ভাঙড়ের মানুষকে বলি, আপনারা একটু খবরের কাগজ দেখেন না, টেলিভিশন দেখেন না, আপনারা কি কোনো নিউজ চ্যানেল দেখেন না, আপনারা ইউটিউব গুলো দেখেন না? গায়ে মানে না আপনি মোড়ল, বাড়ির কাছে কেউ নেয় না। ভাঙড়ে এসে কেন সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন না। সময় সুযোগে সময় যখন আসবে, সুদে আসলে কোড়ায় গন্ডায় 16 আনা, 16 কেন 32 আনা বুঝে নেব। নিজের বাড়িতে তো কেউ মানে না, পাশের বাড়ির লোকটা চেনে না, নিজেদের যে কজন ভাই আছে তার 90% বিরোধী, অথচ ভাঙড়ে এসে ক্ষমতা দখল না করলে মাল কামানো যাবে না। যার কারণে আজকের ভাঙড়ে এসে উস্কানি দিয়ে আজকের বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে। আমার এখানে সমস্ত অনেক মা বোনের অনেক ভাইরা বসে আছে, বলুন তো ভাঙড়ে অনেক নির্বাচন হয়, ভোট গণনার দিনে বুথ দখল করে, ভোটের দিন শুনি আমরা শুনেছি বুথ দখল হয়, ভোটের দিন শুনেছি কোথাও কোথাও গ্রাম দখল হয়। আরে ভোট গণনার দিন ভোট কিন্তু দখল হয় এটা তো জানি না, তা আবার কাদের বিরুদ্ধে? সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? পাঞ্জাব পুলিশের বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে? স্টেট পুলিশের বিরুদ্ধে। কত পুলিশ ছিল? 350। সন্ধ্যার পরে রাতের অন্ধকারে আইএসএফ এর সমাজ বিরোধীরা কাঠালিয়া স্কুল ঘিরে ফেলল। চতুর্দিক থেকে গুলি, বোমা, বন্দুক একদিকে যেমন চলছে, ভিতর থেকে মেসেজ করে মোবাইলের মাধ্যমে ভয়েস দিয়ে বলা হচ্ছে দ্রুত স্কুলের গায়ে বোম মার, মিনিটে মিনিটে বোম মারো, তা না হলে জোর করে সার্টিফিকেট নেওয়া যাবে না। লক্ষ্য ছিল কি? জেলা পরিষদের সদস্য খাদিজাকে হারাতে হবে, জেলা পরিষদের সদস্য হাকিমুলকে হারাতে হবে, পঞ্চায়েতের সমিতির সদস্যদের হারাতে হবে। এই ধরনের চক্রান্ত হলো। রাতের অন্ধকারে তিনটে তিনটে ছেলে খুন হলো, সকালে নাটক শুরু হলো, বললো পুলিশ গুলি করে দিয়েছে। আমরা ভাবলাম হয়তো একজন অ্যাডিশনাল এসপি গুলি হয়েছে, একজন কনস্টেবল গুলি হয়েছে, হয়তো সেই কারণে হয়তো এই নাটকটা, এইটা হয়তো সত্যি ঘটনা। আমরা দেখলাম অনেক নাটকের পরে ডেড বডি ছাড়া হলো, ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হলো, আর সেই তদন্তে দেখা গেল, সিআইডি তদন্ত করলো, দেখা গেল নিজেদের গুলিতে নিজেরা মরেছে। 10 জন আইএসএফ এর কর্মী তারা অ্যারেস্ট হলো।
পঞ্চায়েত নির্বাচনের সময় আমাদের তিন তিনজন কর্মীকে দিনে দুপুরে গুলি করে পিটিয়ে খুন করা হলো। পঞ্চায়েত নির্বাচনের সময় আমাদের 21 জন তৃণমূল কংগ্রেসের কর্মী ভাঁড়ে তাদের হাত পা ভেঙে দেওয়া হলো, তাদের মাজা ভেঙে দেওয়া হলো। ভাঁড়ের তৃণমূল পঞ্চায়েত নির্বাচনের সময় এই পাশে নারায়ণপুরে আমাদের শুভরা যখন নমিনেশন করতে আসছিল, 16খানা গাড়ি ভেঙে দেওয়া হয়েছিল। ভাঁড়ের নির্বাচনের সময় এই বোড়ালি থেকে শুরু করে নলমুড়িতে এখানে রাহুল বলে একটা সমাজ বিরোধী আছে, সেই সমাজ বিরোধীর নেতৃত্বে আমাদের কর্মীদের অনেক রক্ত ঝরানো হয়েছিল। কিন্তু আমরা পারতাম এর অনেক প্রতিবাদ করতে, কিন্তু আমরা আইন হাতে তুলে নেইনি। আর আমি আমার কর্মীদের কাছে অনুরোধ করব, আইন কেউ হাতে তুলে নেবেন না। সময় সুযোগে সময় যখন আসবে, সুদে আসলে গোড়ায় গন্ডায় 16 আনা, 16 কেন 32 আনা বুঝে নেব, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আমাদের ধন্যবাদ জানাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়।